শ্রমিক দিবসে ভাটপাড়ায় জনতার দরবার, দিলীপ ঘোষের সমর্থনে তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। শ্রমিক দিবসের প্রাক্কালে ব্যারাকপুর শিল্পাঞ্চলের শ্রমিক মহল্লার দুর্দশা খতিয়ে দেখতে ভাটপাড়ায় জনতার দরবার কর্মসূচির আয়োজন করল তৃণমূল কংগ্রেস। ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের উপস্থিতিতে স্থানীয় বাসিন্দারা তাদের নানান সমস্যার কথা তুলে ধরেন। সাংসদ সমস্যা সমাধানের আশ্বাস দেন। তবে রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে বিজেপি নেতা দিলীপ ঘোষের প্রতি তার মন্তব্য। ভাটপাড়া বিধানসভা নির্বাচনে তৃণমূলের পরাজয়ের পর থেকে সাংসদ পার্থ ভৌমিক নিয়মিত জনতার দরবার কর্মসূচির মাধ্যমে স্থানীয় বাসিন্দাদের অভাব অভিযোগ শোনার চেষ্টা করছেন। কাটাডাঙ্গা সম্মেলনীর সামনে আয়োজিত আজকের দরবারেও স্থানীয় বাসিন্দারা সাংসদের কাছে তাদের ক্ষোভ উগরে দেন। সাংবাদিকরা দিলীপ ঘোষের দীঘায় জগন্নাথ মন্দির দর্শন নিয়ে প্রশ্ন করলে পার্থ ভৌমিক বলেন, দিলীপবাবু একজন দূরদৃষ্টি সম্পন্ন রাজনৈতিক ব্যক্তি, ওনার বিষয়ে আমি কিছু বলবো না। তবে এটুকু বলতে পারি, উনি দীর্ঘদিন ধরে বাংলায় বিজেপি দলটা করেন, বিজেপিকে উনি শক্তিশালী করেছিলেন। আর যারা বিজেপির স্বঘোষিত প্রথম সারির নেতা, তারা দিলীপ ঘোষের বিচার করলে ভালো দেখায় না। পার্থ ভৌমিকের এই মন্তব্য রাজনৈতিক মহলে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। একদিকে যখন ভাটপাড়ায় স্থানীয় বাসিন্দাদের সমস্যা নিয়ে তিনি সরব, অন্যদিকে তখন বিরোধী দলের প্রবীণ নেতার প্রতি তার এই সহানুভূতি রাজনৈতিক সৌজন্যের এক নতুন দৃষ্টান্ত স্থাপন করলো বলে মনে করছেন অনেকে।
দিলীপবাবুর ব্যক্তিগত মতামত, আমি এটুকু বলতে পারি যে বাংলার ইতিহাস, রানী রাসমণি দেবী দক্ষিণেশ্বরের কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, তারপরে মমতা ব্যানার্জির নাম ইতিহাসে থেকে যাবে জগন্নাথ দেবের মন্দির দীঘার বুকে প্রতিষ্ঠিত করবার জন্য।
দিলীপ ঘোষ যে যাচ্ছে, দীঘাতে গেছিল, কিন্তু তার দলের নেতারাই তাকে কটাক্ষ করছে নানা।
আমি বিজেপি দলের ব্যাপারে কোনো কথা বলবো না, কারণ আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি, এটা আমার পুরো ব্যক্তিগত মতামত। দিলীপ ঘোষ মানে বিজেপি, আর যারা এখন বিজেপির মুখ হয়েছেন তারা ধান্দাবাজ, সিবিআই এর ভয়ে তৃণমূল থেকে বিজেপিতে গেছিলেন।
দিলীপ ঘোষে কি তৃণমূলে আসার একটা জল্পনা তৈরি হয়েছে?
আমি এটা বলতে পারবো না। দিলীপবাবু প্রাজ্ঞ মানুষ, বিদগ্ধ মানুষ, দীর্ঘদিন উনি বিজেপির হয়ে বাংলার বুকে লড়াই করেছেন, অতএব সিদ্ধান্ত ওনার, এ ব্যাপারে আমি একটা কথাও বলবো না। কিন্তু বিরোধী দলের নেতা হলেও উনি, ওনার সাথে আমার রাজনৈতিক লড়াই আছে, আমি ওনার বিবাহতেও শুভেচ্ছা জানিয়েছিলাম। আমি এটুকু বুঝি ন্যূনতম শালীনতাবোধ ওনার মধ্যে আছে, কিন্তু বিজেপির এখন যারা মুখ হিসাবে নিজেদের পরিগণিত করতে চাইছে তাদের অ্যাকচুয়ালি রাঁচির পাগলা গারদে যাওয়া উচিত।
পার্থদা, পার্থদা।